আমরা বলেছিলাম যে আমাদের উন্নয়ন প্রকল্পের আওতায় যে চারটি ভবন তৈরি করতে যাচ্ছি আমরা, কাজ চলমান আছে। সেই ভবনগুলো তৈরি করবার জন্যে আমাদের যতগুলো কাজ গাছ আমাদের কাটতে হয়েছে, আমরা বলেছিলাম তার পাঁচ গুণ গাছ আমরা লাগিয়ে দিব। আমরা তারই অংশ হিসাবে আজকে আমাদের গাছ লাগানোর যে প্রক্রিয়া সেটি আমরা শুরু করেছি, পরিকল্পিত বনায়ন। আমরা সত্যি সত্যি পাঁচ গুণ গাছ লাগাতে যাচ্ছি। আমরা কমপক্ষে টিম্বার এবং নন টিম্বার মিলিয়ে বিশ থেকে পঁচিশ ধরনের গাছ পছন্দ করেছি এবং পছন্দ করা হয়েছে যারা গাছের উপরে কাজ করেন এবং বিশেষায়িত বিষয়ের সাথে যারা সম্পর্কিত সংশ্লিষ্ট তাদেরকে দিয়ে। আমরা আশা করছি এরই মধ্যে দিয়ে রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমাদের একদিকে যেমন স্থাপনা তৈরি করতে হবে, একই সাথে স্থাপনা তৈরি করতে যে আমাদের যাতে করে পরিবেশের এবং প্রকৃতির কোনো অসুবিধা না হয়, ক্ষতি না হয়, সে বিষয়টা আমরা নিশ্চিত করবার যে প্রচেষ্টা এবং উদ্যোগ আমরা আগেই নিয়েছিলাম এবং কমিটমেন্ট দিয়েছিলাম, সেটি আমরা দৃঢ়ভাবে রক্ষা করতে চাই এবং রক্ষা করবার যে প্রক্রিয়া সেটি আজকে শুরু হলো এই গাছ লাগানোর মধ্যে দিয়ে। ধন্যবাদ সবাইকে।
পাহাড় এবং লেকের সৌন্দর্য বৃদ্ধি করে পরিবেশের ভারসাম্য রক্ষার নিমিত্তে আরডিপিবিতে একটা কম্পোনেন্ট আছে যেটা পরিকল্পিত বনায়ন। আমরা বিশ্ববিদ্যালয়ের ডিপিপি মোতাবেক বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারের কাজ শুরু করেছি, সেগুলো অলরেডি চলমান আছে। সেখানে অপ্রত্যাশিত এবং বিশেষ প্রয়োজনে দুই একটি গাছ যেগুলো কাটা গেছে সেগুলো মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় বলেছেন একটা গাছের পরিবর্তে আমরা কমপক্ষে তিনটি করে গাছ রোপণ করব এবং পরিকল্পিত উপায়ে আমরা এই বনায়নটা সৃজন করব। আমরা বিশ্বাস করি এবং আশা করছি এই রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা সুন্দর সুশৃঙ্খল পরিবেশের মাধ্যমে সবুজে ঘেরা পাহাড় লেক বেষ্টিত এই অঞ্চলের একটা নান্দনিক বিদ্যাপীঠ হিসেবে উচ্চশিক্ষার দ্বার প্রান্ত হিসেবে এটা বিশ্বের দ্বার কাছে একদিন মাথা উঁচু করে দাঁড়াবে। এবং আমার বিশ্বাস এই বিশ্ববিদ্যালয়ের সবুজ এবং পাহাড় ঘেরা লেক বিস্তৃত এই জায়গাটাকে আমরা যদি বনায়ন সহ দেশের এই যে বনের গাছপালার চাহিদাগুলো মেটাতে পারি, তাহলে আমাদের এই পরিবেশ রক্ষা হবে, বিশ্ববিদ্যালয়ের প্রাণচাঞ্চল্যতা ফিরে আসবে, স্টুডেন্টদের মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হবে।